উমাইয়া ইবনে খালফ ছিলেন বড় বড় নেতাদের একজন। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা যেমন, উমাইয়া ইবনে খালফ ওইরকম। তার ছেলে সফওয়ান ইবনে উমাইয়া, কি নাম? সফওয়ান ইবনে উমাইয়া। সে ছিল অস্ত্র ব্যবসায়ী। সে একজনের ভাড়া করছে, ভাড়া করছে ওয়াহা উমাইর ইবনে ওয়াহাব, কি নাম? উমাইর ইবনে ওয়াহাব। তাকে ভাড়া করছে, একটা তরবারি দিস, এটার মধ্যে বিষ মাইখা দিস, যে এটা লয়া মদিনায় যাও, সুযোগ পাইলেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা খালি একটু লাগাইয়া দিবা, বিষের যন্ত্রণাই মারা যাবে। তো ওয়াহাব ইবনে উমাইর, ও উমাইর ইবনে ওয়াহাব, সে গেছে মদিনায়, যায় খালি নবীরে পাহারা দেয়, কোন সময় যায় খালি একটু লাগাই দিব। সাহাবায়ে কেরাম দেখছে, আরে এত দেখার চোখের নমুনা ভাল লাগে না, সোর সোর লাগে। যায়া ধরছে, ধরছে, যায়া রিমান্ডে নিচে স্বীকার করছে যে আমারে সফওয়ান ইবনে উমাইয়া পাঠাইছে, নবীর দরবারে নিয়ে গেছে, আপনারে মারতে আইছে, সফওয়ান পাঠাইছে। উমাইর ভাবসাব দেখায় সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, আমি ভুল করছি, আমারে মাফ করে দেন। নবীকে যা, তোমারেও মাফ করে দিলাম। মুসলমান হয় নাই, মক্কায় চলে আসছে। মক্কা বিজয়ের দিন সেই উমায়ের আসছে নবীর কাছে, আমি সেই উমায়ের আসছি মুসলমান হইতে। কয় যাও মুসলমান হও, মুসলমান হয়ে গেছে। এদিক দিয়ে সফওয়ান ইবনে উমাইয়ার নাম পনেরো জনের মধ্যে নাই, কিন্তু সে নিজে নিজেই ডরায় গেছে, কয় যেই অপরাধ আমি করছি আমারে পাইলে সাইজ করে লইব। সে পালাইছে, দৌড়াইতেছে খালি। তো উমাইর আইসা নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, সফওয়ানের নাম তো নাই, আপনি মাফ করে দিলে আমি যাই ওরে লই আই। তো নবী বলেন, যাও, যে আমাকে হত্যার জন্য তোমারে পাঠাইছিল আমি সেই সফওয়ানকেও মাফ করলাম। বলে, ইয়া রাসূলুল্লাহ, সফওয়ান যদি বিশ্বাস না করে? বলে, আমি এত বড় অপরাধী, আমারও বুঝি মাফ করছে, আমার একটা আলামত দিয়া দেন যেন আমি নিয়ে দেখাইতে পারি যে নবী তোরে মাফ করছে। আল্লাহু আকবার, চিৎকার করে বলেন না আল্লাহু আকবার। আমার নবী সফওয়ানকে বিশ্বাস করানোর জন্যে নিজের মাথা থেকে নিজের পাগড়িটা খুললা উমাইরের হাতে দিছে, নে এটা নিয়ে সফওয়ানরে দেখায়া দিস যে আমি ওরে মাফ করে দিছি। আমি আর কথা লম্বা করতেছি না, একজনের মাফের ব্যাপারে আমি কোনোভাবে এটা মানতে পারি না। এই লোক কেমনে মাফ পায়? হুবার ইবনুল আসওয়াদ, হুবার ইবনুল আসওয়াদের ক্ষমাটা আমি মাফ নিতে পারি নাই। কেন? তার অপরাধ ছিল বড় ভয়ঙ্কর। নবী আলাইহিস সালামের এক মেয়ে হযরত জাইনাব থাকতেন মক্কায়, সন্তান সম্ভবা ছিলেন। স্বামী আবুল আস জিজ্ঞেস করলেন, তুমি কি মক্কায় থাকতে চাও না হিজরত করে মদিনায় বাবার কাছে চলে যাবা? হযরত জাইনাব বললেন, আমি বাবার কাছে চলে যাব। আবুল আস নিজের ভাই কেনানাকে দিয়া পাঠায় দিছেন, যাও আ জয়নবকে আগায়া দিয়ে আসো। কিন্তু আবু সুফিয়ান সহ সবাই যায় আটকাইছে, এটা আমাদের প্রেস্টিজ ইস্যু, মুহাম্মদের মেয়ে দিনে দুপুরে প্রকাশ্যে এইভাবে চলে যাবে, এটা হতে পারে না। আটকাইছে তারা এই পর্যন্তই। কিন্তু হুবার ইবনুল আসওয়াদ যায় কি করছে, ওই যে হযরত জাইনাব যে ওটের উপর বসা, যায় ওই ওটের পায়ের মধ্যে যখন তলোয়ার দিয়ে আঘাত করছে, হযরত জাইনাব ছিলেন সন্তান সম্ভবা, ওটটা অনেক উঁচা, ওট কাত হইছে, হযরত জাইনাব নিচে পড়ে গেছেন, মাথা ফেটে গেছে, সন্তান নষ্ট হয়ে গেছে, রক্ত বের হইতেছে। আবু সুফিয়ান দেখছে অবস্থা ভালো না, এর জন্য আমাদেরকে মাসুল দিতে হবে। আবু সুফিয়ান আবুল আস, স্বামী আবুল আসকে বললেন, তাড়াতাড়ি রাতের আধারে পার করো, এর এখানে রাখা যাবে না, যদি মারা যায় শেষ। মক্কা থেকে মদিনায় আসতে আট দশ দিন লাগে সর্বোচ্চ, নবী তো আসছিলেন ছয় দিনে, হ্যাঁ, এবং বিদায় হজের দিন আসছিলেন আট দিনে, আট দশ দিন নয় দিন, নয় দিন টোটাল নয় দিন। পঁচিশ জিলকাদ রওনা দিছেন, উনত্রিশে মাস ছিল, চার জিলহজ মক্কায় ঢুকছেন, টোটাল নয় দিনে ঢুকে গেছেন, চলে আসছেন। সেইখানে হযরত জাইনব মদিনায় যাইতে যাইতে পনেরো দিন লাগছে। কেন? অসুস্থ, রক্ত ঝরতেছে, কাহিল, দুর্বল। যখন হযরত জাইনব মদিনায় ঢুকেন, নবী আলাইহিস সালাম দেখা চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়তেছে। মেয়ে তো কার কলিজায় মানা এটা। নবী বললেন, আহারে, আমার জাইনব ইসলামের জন্য সবচেয়ে ত্যাগ স্বীকার করলো। ওহ, এই আঘাতে হযরত জাইনব মৃত্যুবরণ করলেন, হযরত জাইনব শহীদ হয়ে গেলেন। এই জাইনবের হত্যাকারী হুবার, সেও পালাইছিল জেদ্দার দিকে, কিছু দূর যায় হুবারের মাথায় আসছে, আমি যে পালাচ্ছি, শুনেছি মোহাম্মদ খুব ক্ষমা, তার মধ্যে উদারতা আছে, একটু ট্রাই করে দেখি, মাফ চায়া দেখি, যদি আমারে মাফ করে দেয়। কিন্তু আসার সময় কেউ পাইলে তার কল্লা ফালাইয়া দিবে, নাম আছে পনেরো জনের লিস্টে। হুবার কি করছে, নিজের চাদর দিয়া মোড়ায়া, কেউ যেন দেখতে না পায়, চিনতে না পারে, চাদর দিয়া নিজেরে মোড়ায়া আসছেন নবীর কাছে। আয়েশা চাদর খুইলা বলে, আমি হুবার ইবনুল আসওয়াদ, আমি বলতেছি আমি যে কাজটা করেছি আমি এটা অপরাধ করেছি, স্বীকার করি, আমি ভুল করছি, আমি আপনার কাছে মাফ চাই। আল্লাহর হাবিব সাথে সাথে বললেন, যাও তোমারও আমি মাফ করে দিলাম। এটা হচ্ছে আমার নবীর আদর্শ। কিন্তু বিষয়টা না, আমি এই হিস্টোরি কেন আনলাম, এখানে দুইটা শ্রেণী হয়েছে। আব্দুল্লাহ ইবনে খাতালদের মতো অনেক আছেন যাদেরকে ক্ষমা করা হয় নাই, করতনা কোরাইনা এদেরকে ক্ষমা করা হয় নাই, এমন কিছু আছেন যাদেরকে ক্ষমা করা হয় নাই। আবার হুবার ইবনুল আসওয়াদের মতো এত মারাত্মক অপরাধীকেও ক্ষমা করা হয়েছে, হযরত ইকরামার মতো এত বড় নেতাকেও ক্ষমা করা হয়েছে, আবু সুফিয়ানের মতো এত বড় নেতাকেও ক্ষমা করা হয়েছে। এই পার্থক্য কেন? স্পষ্ট, পার্থক্যের কারণ স্পষ্ট। এক গ্রুপ ক্ষমা চায়া নতি স্বীকার করেছে, আরেক গ্রুপ ক্ষমা চায় নাই, নতি স্বীকার করে নাই, অপরাধ স্বীকার করে নাই। অপরাধ স্বীকার না কইরা যারা নিজেদেরকে বাঁচাইতে চাইছে, অপরাধ বাড়াইতে চাইছে, নবী রহমতের নবী হয়েও তাদেরকে ক্ষমা করে নাই। আমাদেরও আজকের দুনিয়ায় স্পষ্ট পয়গাম, সে পতিত সরকার হোক অথবা সাদিয়ানি হোক, সবার উদ্দেশ্যে আমাদের পয়গাম, যদি নতি স্বীকার কইরা ক্ষমা চাও, উম্মতের আলেমের কাছে যদি ক্ষমা চাও, আমরা ক্ষমা করতে প্রস্তুত আছি। কিন্তু যদি ক্ষমা না করো, রহমতের নবীর ওয়ারিস মনে কইরা মনে করো না সব সময় তোমাদেরকে ছাড় দিয়ে যাব। রহমতের নবীর ওয়ারিস আর তাদের আরেকটা চরিত্র, রহমতের নবীর আরেকটা চরিত্র আমরা দেখাইছি। যদি এখনো কেউ বাহাদুরি করে নিজেদের অস্তিত্ব টিকানোর জন্য আরো রক্ত ঝরাইতে চায়, বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, দেশকে অস্থিতিশীল করতে চায়, রয়ের এজেন্ট হইয়া এই দেশকে ধ্বংস করতে চায়, ইসরায়েলের এজেন্ট হয়ে দাওয়াত তাবলীগের মুবারক মেহনতকে ধ্বংস করতে চায়, আল্লাহর কসম এক টাকাও ছাড় দেওয়া হবে না, ছাড় দেওয়া হবে না। মুহতারাম হাজরিন, আমার সময় শেষ, দুই মিনিট বেশি হয়ে গেছে, আমি আয়োজকদের কাছে ক্ষমা চাচ্ছি। বুঝেন, সবসময় খালি রহমতের নবীর ওয়ারিসদের কাছে রহমত আশা করেন না, এটা আমাদের একটা অবশ্যই চরিত্র। আমরা অনেক ধৈর্য ধরি, অনেক কিছু স্বীকার করি, বলিও না, অনেক কষ্টের মুখোমুখি আমরা হই, বলিও না, মাফ করে দিই, মাফ করি ততক্ষণ যতক্ষণ অস্তিত্ব আছে। কিন্তু যদি আমার অস্তিত্বে আঘাত করা হয়, যদি বারবার এই মাফ করার সুযোগ নেওয়া দুর্বলতা মনে ভাবা হয়, আমরা দুর্বল নই, আমরা শাইখুল হিন্দের রোহানি সন্তান, আমাদের রক্তে জিহাদি চেতনা লালন করি আমরা, আমাদের মানসিকতায় জিহাদি চেতনা আমরা লালন করি। যারা মরতে শিখেছে, মরতে জানে, জীবন দেওয়াকে যারা শাহাদাত মনে করে, তাদের কোনো ভয় নাই, আমরা ভয় পাই না। আমাদের উদারতাকে কেউ যেন দুর্বলতা মনে না করে, আমরা নরম হইতে জানি, রহমতের নবীর ওয়ারিসরা প্রয়োজনে গরম হতে জানে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করেন। আল্লাহ যারা এই বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদেরকে হেদায়েত নসিব করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।